অভিষেক বন্দ্যোপাধ্যায় শনিবার মথুরাপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদারের হয়ে প্রচারে যান। সেখানেই মোদির একটি মন্তব্য নিয়ে চরম সমালোচনা করেন তিনি। নদিয়া কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী অমৃতা রায়কে ফোন প্রধানমন্ত্রী মোদি ইডির দ্বারা বাজেয়াপ্ত হওয়া টাকা সাধারণ মানুষকে ফেরতের কথা জানিয়েছেন, যা নিয়ে চরম বিরোধিতা শুরু করেছে তৃণমূল কংগ্রেস। এবার মোদির সেই দাবিকে ভাঁওতাবাজি বলে ব্যাখ্যা দিলেন অভিষেক। অভিষেক শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর কেন্দ্র থেকে মোদির এই দাবি নিয়ে একটি হিসেব তুলে ধরেন। তিনি জানান, মোদি যদি ইডি দ্বারা বাজেয়াপ্ত করা তিন হাজার কোটি টাকা সাধারণ মানুষকে ফেরত দেন, দেশের সব নাগরিক মাথাপিছু একুশ টাকা করে পাবেন। সারদা দুর্নীতির টাকা এখনও কেউ ফেরত পেল না, এই টাকা কি করে ফেরত পাবেন, প্রশ্ন তোলেন অভিষেক। অভিষেক এদিনের জনসভা থেকে বলেন, দশ বছর ধরে সারদা তদন্ত হচ্ছে, কেউ টাকা ফেরত পেয়েছে? অভিষেক প্রধানমন্ত্রীর দাবিকে কটাক্ষ করে বলেন, ইডি বাজেয়াপ্ত করা টাকা যদি সারা দেশের মানুষকে ফেরত দেন, সারা দেশে একশো চল্লিশ কোটি মানুষ রয়েছেন, টাকা ফেরত দিলে এক একজন মানুষ একুশ টাকা করে পাবেন। একুশ টাকা দিয়ে এরা পাঁচ বছরের জন্য ভোট কিনে নিতে চাইছেন, এদের ফাঁদে আপনারা পা দেবেন, প্রশ্ন তোলেন অভিষেক। গত মঙ্গলবার নদিয়া জেলা কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী কৃষ্ণনগর রাজবাড়ির বধূ অমৃতা রায়কে ফোন করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে কথোপকথনের সময় মোদী উল্লেখ করেন, রাজ্যের একাধিক দুর্নীতির বিষয় তদন্ত করতে গিয়ে বাংলায় ইডি যে অর্থ বাজেয়াপ্ত করেছে সেটা যাতে এই রাজ্যের গরিবদের কাছে যায় তা নিশ্চিত করার জন্য তিনি পদক্ষেপ করছেন। এই জন্য আইনি বিকল্পগুলি কী কী রয়েছে তা দেখছেন। ভোটের পরে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলেও মনে করা হচ্ছে। বিষয়টি সামনে আসতে এই নিয়ে চরম বিরোধিতা শুরু করা হয় তৃণমূল কংগ্রেসের তরফে। ইডি দ্বারা বাজেয়াপ্ত করা টাকা ফেরত দেওয়ার কথা বলা হলেও বাংলার একাধিক প্রকল্পে যে পাওনা টাকা রয়েছে সেটা কেন দেওয়া হচ্ছে না, সেই বিষয় নিয়ে ফের এদিন প্রচারের প্রশ্ন তোলেন অভিষেক.
বসিরহাটে বিজেপির যে প্রার্থী রেখা পাত্রকে, আর ওদিকে কৃষ্ণনগরের প্রার্থী এবং তামিলনাড়ুর প্রফেসর টি এন সারাসু বলে একজন প্রার্থী আছে, বিজেপির প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছে, এদেরকে ফোন করে বলেছে যে ইডি তিন হাজার কোটি টাকা রেড করে বাজেয়াপ্ত করেছে, আমি এই টাকা মানুষকে ফেরত দেবো। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, দশ বছর ধরে সারদা তদন্ত হচ্ছে, কেউ টাকা ফেরত পেয়েছে? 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 তিন হাজার কোটি টাকা উনি বাংলায় ফোন করে বলছেন ফেরত দেবো, আবার তামিলনাড়ু কেরালার প্রার্থী টি এন সারাসুকে ফোন করে বলছেন ফেরত দেবো। তার মানে তিন হাজার কোটি তিনি তামিলনাড়ুতেও ফেরত দেবেন, বাংলাতেও দেবেন, কেরালাতেও দেবেন, সারা ভারতবর্ষ জুড়ে তিনি তিন হাজার কোটি টাকা ফেরত দেবেন। ভারতবর্ষের জনসংখ্যা কত? কত? একশো চল্লিশ কোটি। তার মানে তিন হাজার কোটি টাকা যদি প্রধানমন্ত্রী ফেরত দেয়, এক একটা মানুষ কত টাকা পাবে জানেন? একুশ টাকা। একুশ টাকা দিয়ে আপনার পাঁচ বছরের ভোট চাইছে, এদের ফাঁদে পা দেবেন?
Bureau report, the United India News.